Hello viewers, welcome back my another video. আজকের ভিডিওতে বাইবিটের আগুন লাগানো একটি এগেইন অফার শেয়ার করব, সেম লাইক মাবিয়া ইভেন্টের মতো। বেশ কিছুদিন আগে একটি অফার শেয়ার করেছিলাম মাবিয়া ইভেন্ট, সেটার পেমেন্ট প্রুফ দেখাই দিচ্ছি। আপনাদের মতন ইউজাররাই কিন্তু বিগেস্ট প্রফিট করেছে এখান থেকে নিয়ে পার বাইবিট অ্যাকাউন্ট থেকে $200 প্লাস করে প্রফিট। দেখেন এখান থেকে নিয়ে $217। তাছাড়াও দেখেন দুইটা অ্যাকাউন্টে উইন হয়েছে, মানে বুঝতেই তো পারছেন পার অ্যাকাউন্ট 200 হলে দুইটা অ্যাকাউন্টে 400 প্লাস প্রফিট, ঠিক আছে। দেখেন $200 করে অসংখ্য, এই যে এই ভাই দেখেন পাঁচটার মধ্যে দুইটা উইন হয়েছে, এইভাবে কিন্তু অসংখ্য প্রফিট করেছে, 200, 400, $500 প্লাস প্রফিট রয়েছে। সো দেখেন এখান থেকে অসংখ্য পেমেন্ট প্রুফ দেখেন। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে আমি 11টি অ্যাকাউন্ট দিয়ে মাবিয়া ইভেন্টে জয়েন করেছিলাম, একটিও উইন হয় নাই। সো আমার রিজিকে নাই, আমি উইন হই, বাট যাদের রিজিকে রয়েছে তারা একটা দুইটা থেকেই কিন্তু প্রফিট করে ফেলেছে। সো এটা লাক বাই চান্স এবং রিজিকের ব্যাপার রয়েছে ভাই, তাই ধৈর্য কেউ হারাবেন না। আজকের যে ইভেন্টটা শেয়ার করব মাভিয়া ইভেন্টের মতনই XI token পাবেন, যাই টোকেন পাবেন, ঠিক আছে। পার অ্যাকাউন্ট $50 করে আপনারা কিন্তু এখান থেকে প্রফিট করতে পারবেন। তো সেক্ষেত্রে যদি আপনারা বুদ্ধি খাটিয়ে কাজ করেন, অর্থাৎ বাইবিট আপনারা দুইটা চারটা পাঁচটা অ্যাকাউন্ট দিয়ে যদি জয়েন করতে পারেন, দুটা তিনটা থেকে ইভেন্টে মানে দুটা তিনটা অ্যাকাউন্টে উইন হলেই ভাই 100, 150, $200 প্রফিট কিন্তু ইজিলি আপনারা এই অফার থেকে করতে পারবেন, ওকে। তো যাই হোক ভিউয়ার্স, পেমেন্ট প্রুফ, তারপরে আপনাদের মোটিভেটটা আমি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখন আপনারা ভাই আমাদের মোটিভেটটা বাড়িয়ে দেবেন, আমরা কষ্ট করে ভিডিও আপনাদের জন্য মেক করি। তো সেজন্য ভাই আজকের ভিডিওতে একটি অবশ্যই লাইক বাটন হিট করে দেবেন, কেউ কিপটামো করবেন না ভাই, লাইক বাটনে হিট করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাছাড়াও আরও একটি রিকোয়েস্ট করব, সকল ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা এই যে টাইটেলে ক্লিক করবেন, এখানে ক্লিক করে চ্যানেলে ক্লিক করবেন, এদের চ্যানেল লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আপনাদের যে কোনো সমস্যার সমাধান এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব, কমেন্টে কমেন্ট করবেন। তাছাড়া সকল ধরনের অফারের আপডেটগুলো ভাই এখানে আপনারা পেয়ে যাবেন, ওকে। তো যাই হোক, অনেক কথা বললাম ভাই, আর বেশি কথা বলবো না। এখন কিভাবে আপনারা অফারে জয়েন করবেন সেটা দেখাই দিচ্ছি। সেজন্য আপনারা বাইবিট অ্যাপ্লিকেশনে চলে আসবেন, ঠিক আছে। বাইবিট অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে এখানে আপনাদের কিন্তু ডলার লাগবে। তো আমি ফার্স্ট অফ অল রুলসটা দেখাই দিচ্ছি। সেজন্য আপনারা কি করবেন, এই যে এখান থেকে মোর অপশনে ক্লিক করেন, মোর অপশনে ক্লিক করে দেওয়ার পরে নিচে আসেন, আসার পরে অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন। অ্যানাউন্সমেন্টে ক্লিক করে দেওয়ার পরে এই যে এই জায়গায় লেটেস্ট অ্যাক্টিভিটি অপশন রয়েছে না, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে ইভেন্ট দেখেন যাই XAI token, এটাতে ক্লিক করেন, ওকে। তো এখান থেকে না আসার পরে দেখেন এখানে ইভেন্টটা কিন্তু আজকেই শুরু হয়েছে। আপনারা এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন first of all, okay. Deposit করার আগে দেখেন রেজিস্টার সাকসেসফুল হয়ে গেল। এখন চলে আসেন নিচে, কী কী টাস্ক করতে হবে এগুলো কিন্তু এখানে বলে দিয়েছে। কিন্তু $100 প্লাস ডিপোজিট আপনাকে করতে হবে, অর্থাৎ $100 USDT must deposit করতে হবে এবং তারপরে XI টোকেনের সাথে আপনাকে কিন্তু ট্রেড করতে হবে। তো লাইভ দেখাই দিব, দেন তারপরে নিচে এসে দেখেন গেম খেলতে হবে, এটা গেম খেলার দরকার নেই, সমস্যা নাই। দেখেন উইনার লিবে হচ্ছে দেখেন 30,667 জন 30টি করে টোকেন দিবে, যার ভ্যালু $50 কাছাকাছি। দেন তারপরে এখান থেকে এসে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। তো ডিটেলস দেখাই দিচ্ছি কীভাবে জয়েন করবেন।
তো দেখেন এখানে অফারটা শুরু হয়েছে কিন্তু দেখেন আজকে। তো যাদের আগে থেকে বাইবিটে ডলার রয়েছে ওইটা থাকলে হবে না, আপনাকে নতুন করে $100 প্লাস কিন্তু ডিপোজিট করতে হবে। তো আমি এখন $100 প্লাস ডিপোজিট করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আসলাম, আসার পরে অ্যাসিস্ট থেকে আমি স্পট থেকে আমি ডিপোজিটে ক্লিক করে USDT deposit address নিয়ে নেব। তো আপনারা এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে নেবেন BEP20-র, ওকে। নেটওয়ার্ক দেখে আপনারা ডিপোজিট করবেন। তো আমি BEP20 নিয়ে নিলাম, এখান থেকে অ্যাড্রেস নিব, নেওয়ার পরে এখান থেকে অ্যাড্রেস কপি করে নিলাম। নেওয়ার পরে আপনারা বাইন্যান্স থেকে হোক বা যে কোনো জায়গায় থেকে BEP20 নেটওয়ার্কের $100 প্লাস আপনারা বাইবিটে ডিপোজিট করে দিবেন এখানে, ওকে। তো আমি ডিপোজিট করে নিচ্ছি। তো আপনার যখন $100 এখানে আপনি ডিপোজিট করে নেবেন, যেমন আমি $100 ডিপোজিট করে নিলাম, স্পটে ট্রান্সফার করে রাখবেন ব্যালেন্স, ঠিক আছে। এখানে তো এখানে আসার পরে এখন আপনারা কি করবেন, উপরে সার্চ করবেন XAI, মানে যে টোকেনটার ইভেন্ট সেটা সার্চ করবেন XAI। দেন তারপরে আপনারা কি এই যে এটার সাথে একবার জাস্ট খালি বাই সেল করে দিতে হবে আপনাকে, ওকে। তো এখানে আসলাম, আসার পরে এখন আমি এখানে উপরে রেট সিলেক্ট করলাম। রেট সিলেক্ট করে দেওয়ার পরে জাস্ট 100 মানে 100%-এ বাই করে নিব, ঠিক আছে। রেট সিলেক্ট করে 100% টেনে দিলাম, দেওয়ার পরে বাই করে নিলাম। তো একবার বাই করে নিলেন, দেন এখন একবার আপনারা সেল করে দেবেন, ঠিক আছে। একবার এখন জাস্ট এখান থেকে ক্লিক করে সেলে ক্লিক করে একবার সেল করে দেবেন, তাহলেই হয়ে যাবে। একবার সেল করে দেবেন, এখন জাস্ট এখন একবার সেল করে দেবেন, তাহলে কিন্তু আপনার কাজ কমপ্লিট, ওকে। তো আমি সেল করে দিলাম। তো আপনার $100 বাই এবং $100 সেল করা হয়ে গেল, ডিপোজিট হয়ে গেল। এখন চলে আসবেন বাকি যে টাস্কগুলো রয়েছে সেজন্য আপনারা এখান থেকে মোড থেকে ক্লিক করে সেমভাবে অ্যানাউন্সমেন্ট থেকে চলে আসবেন আগের পেজটাতে, ওকে। ফর্ম সাবমিট করার জন্য লেটেস্ট অ্যাক্টিভিটি থেকে আসার পরে এখন এখান থেকে না আপনার যে অফারের পেজটা রয়েছে, এই যে এই পেজ, এখানে ক্লিক করবেন এটাতে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এই পেজে চলে আসবেন, আসার পরে এখন বাকি যে টাস্কগুলো সেটা করতে হবে। এই যে দেখেন $100 ডিপোজিট অ্যান্ড ট্রেড তো করে ফেলেছেন। এখন এই যে এই বাইবিট ফলো করতে হবে এবং এদের এই টুইটার পেজ ফলো করতে হবে। তারপরে এই যে পোস্টে আপনাকে হয় কয়েক টুইট রিটুইট করে কমেন্ট করতে হবে আপনার কিছু, দেন ওই লিঙ্কটি আপনাকে এই ফর্মে ফিল আপ করতে হবে। তো এখান থেকে এগুলো ক্লিক করে ফলো করে নেবেন, দেন এই পোস্টে ক্লিক করবেন। আমি পোস্টটাতে ক্লিক করে দিচ্ছি। তো পোস্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে না আসবেন, এই যে নিচে আসার পরে এই যে লাইক করে দেবেন, রিটুইট করে দেবেন। তো আমি এখান থেকে লাইক করে দিলাম, দেন এখান থেকে রিটুইটে ক্লিক করে রিটুইট করে দিলাম রিপোস্টে, ওকে। তারপরে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, অথবা আপনারা এই জায়গায় ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেখবেন এখানে কয়েকট অপশন রয়েছে না, এই কয়েকটা অপশনে ক্লিক করবেন। এই ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা কিছু লিখে দিবেন গেম সম্পর্কে, ওকে। ওই গেম সম্পর্কে এখানে কিছু লিখে দিবেন। তো এখানে লিখে দিবেন টারোসি গেম ভেরি নাইস বা আপনার মতো মতো লিখে দেবেন। দেওয়ার পরে এই যে পোস্ট অপশন রয়েছে না উপরে, এই যে পোস্ট অপশনে ক্লিক করে দেবেন আপনার টুইটারে, তো পোস্ট হয়ে যাবে এটা, ওকে।
দেন আপনি যে পোস্টটা করলেন সেটা আপনার প্রোফাইল থেকে কপি করবেন, ব্যাক করবেন, গিয়ে ব্যাক করার পরে আপনার প্রোফাইলে যাবেন, এই যে প্রোফাইল, আপনার প্রোফাইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে টুইট মানে এটা করলেন না, এটা এই যে কপি লিঙ্ক থেকে এখান থেকে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে লিঙ্কটি কপি করবেন, ঠিক আছে? তো লিঙ্কটা কপি হয়ে গেলে নিচে আসবেন, আর অবশ্যই এখান থেকে এই তিনটা টুইটার ফলো করে দেবেন, ওকে? তারপরে যে লিঙ্কটি কপি করলেন, লিঙ্কটি কপি করার পরে এখন নিচে চলে আসবেন। আসার পরে লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন, এখানে পেস্ট করে দিবেন। দেন গেম সম্পর্কে কিছু এখানে লিখে দিবেন সেমভাবে, ওকে? তো আমি এখানে লিখে দিচ্ছি, তো আমি লিখে দিলাম। তো আমি এখানে লিখে দিলাম গেম সম্পর্কে, আপনারা একটা কিছু লিখে দিবেন। দেওয়ার পরে এই যে $100 প্লাস ডিপোজিট করছেন না, ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পরে আপনারা এখন ফর্মটা সাবমিট করে দেবেন। এটা একটু ভালো করে দেখে নিয়ে আপনারা ফর্মটা সাবমিট করে দেবেন, ওকে? তো আমি ফর্মটি সাবমিট করে দিলাম। তো দেখেন আমার ফর্মটি কিন্তু সাবমিট হয়ে গেছে, মানে আমি টোটাল টাস্ক এখানে কমপ্লিট করে ফেলেছি। আর অবশ্যই রেজিস্টার আগে করবেন, দেন তারপরে ডিপোজিট করে বাকি টাস্কগুলো আপনারা এখান থেকে কমপ্লিট করবেন, ওকে? তো এই ছিল টোটাল ডিটেলস, তো আপনারা করে নেবেন। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা প্রশ্ন থাকে, আপনারা ভিডিও ডিসক্রিপশান বক্স থেকে টেলিগ্রামে জয়েন করে নেবেন। এখানে জয়েন করে আপনারা আপনাদের প্রশ্নগুলো কমেন্ট করবেন, ওকে? আমি আপনাদের আবারও বলবো, আপনারা অবশ্যই পারলে 2টা 4টা 5টা অ্যাকাউন্টে জয়েন করার চেষ্টা করবেন। ভাই এখানে র্যান্ডমলি উইনার সিলেক্ট করবে, যে কারোরই পাওয়ার চান্স থাকবে, ঠিক আছে? এর আগে ভাই বাইবিটের অফার থেকে মাবিয়া থেকে অনেকেই কিন্তু বিগ বিগ প্রফিট করেছে। সো এই সুযোগ কেউ মিস করবেন না। এখান থেকে 4টা 5টা অ্যাকাউন্ট দিয়ে করবেন, যে বেশি পারবেন করবেন। এখান থেকে উইন হতে পারলে ভালো একটা রিওয়ার্ড আপনারা গেইন করতে পারবেন। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। যারা ভিডিওটি ভাই লাইক দেন নাই, একটি লাইক করে দেবেন এগেইন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।